হ্যালো গাইস, বন্ধুরা, আমি আবার ফেন্সি মার্কেটে ভিজিট করতে এসেছি। দেখুন আপনারা এই কি জাতের কবুতর আপনারা চিনতে পারবেন। বিডিং রয়েছে বন্ধুরা, আপনারা দাদার কাছ থেকে এসে কিনতে পারবেন। আমি হাটে এসেছি শ্যামবাজার পাখির মার্কেট। দেখুন বন্ধুরা, কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। আমি দুটো জোড়াই দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, দূর থাকতে দুটো জোড়া দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর কোয়ালিটি, খুব সুপার কালার। এটা শ্যামবাজার পাখির হাটে এসেছি বন্ধুরা। আমরা গ্যাপাপিন চিনতে পারছেন, আমি নাম বল পাচ্ছি না, তাই নাম আপনারা একটু দেখে বলবেন, আপনারা চিনতেই পারবেন কি জাতের কবুতর রয়েছে। বন্ধুরা, কথা যদি ভুলে যায় ক্ষমা করবেন। তো আর এক পেয়ার দেখাচ্ছি বন্ধুরা, দেখুন দুটো পেয়ার রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি কালার। এখানে রয়েছে আমেরিকা জোড়া রয়েছে বিডিং।
গাড়িতে গাড়িটা অনেক দূরে, আমি গাড়িতে খুব গরম লাগছিল বলে দাদার কাছে এসে বসলাম।
বন্ধুরা দেখুন, এখানে সরাজু রয়েছে, কাশ্মীর সরাজু। দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার। দাদা এটা কি?
এটা টার্কুইজিন আছে, রেড ড্রাম, প্যারাকিট গ্রুপের, তানজানিয়া পাখি।
বন্ধুরা দেখুন খুব সুন্দর কোয়ালিটি,
দোকানে করি না, দোকানের বাইরে
খুব সুন্দর কালার কোয়ালিটি। দেখুন
খবর পাই বৌদির একটু অন্য সরেছে, ওখানেই অভিষেক রায় পৌঁছে।
আপনাদের দেখলে পছন্দ হয়ে যাবে বন্ধুরা। দেখুন কালারটা দেখুন, খুব সুন্দর কালার, আপনাদেরও পছন্দ হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা দেখুন, আবার আমি চলে এলাম ওড়া লাইনে কবুতর। বন্ধুরা আপনাদেরকে কবুতর দেখাচ্ছি, আপনারা কবুতর দেখুন। এই হাটের কবুতর আপনারা যে ভিডিও করে ছাড়ছি বন্ধুরা, আপনারা কবুতর দেখলেই চিনতে পারবেন কি জাতের কবুতর রয়েছে। তো কেমন ভিডিওটা হয়েছে একটু বলবেন বন্ধুরা। আপনারা ভিডিওটা পুরো দেখাচ্ছি, আপনারা দেখতে থাকবেন বন্ধুরা।
পুরো ভিডিওটা পুরো ই করে আপনারা দেখবেন, ভিডিওটা কেটে কেটে দেখবেন না। এটা শ্যামবাজার পাখির হাটে এসেছি বন্ধুরা। দেখুন এক পেয়ার গিরিবাজ, দেখুন খুব সুন্দর নর পায়রা, দেখুন ওই যে ডাকছে। দেখুন এখানে দাদার কাছে আরো অনেক ওড়া লাইনে কবুতর রয়েছে এখানে। দেখো বন্ধুরা, দেখুন নটটা দেখুন খুব সুন্দর কালার, আর নটটা ডাকতেছে দেখুন। এবার সে গিরিবাইটা দেখুন, স্ট্যান্ডার্ডটা দেখুন, গিরিবাজের স্ট্যান্ডার্ডটা দেখে নিন, খুব সুন্দর কোয়ালিটি স্ট্যান্ডার্ড দাদার কাছে আছে এখানে।
বাচ্চা উঠলে বাচ্চা এরই ট্যাপে বাচ্চা আসবে। আন্ধ্রা না না না, ওটা নড়ই আছে গো। না না, আমি ওরকম গাদ্দারি করে বেচা কেনা করি না।
দেখুন দাদা এখানে কোনো গদ্দারগিরি কবুতর বেচে না, খুব সুন্দর কোয়ালিটি কালার রয়েছে। দেখুন আর একটা দাদার খাঁচা এসেছি। দেখুন এখানে ম্যাড্রাস রয়েছে, গিরিবাজ রয়েছে। দেখুন চটিয়াল জোড়া বিডিং রয়েছে। বন্ধুরা আপনারা পুরো ভিডিও দেখতে থাকবেন, কেমন ভিডিওটা হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর কোয়ালিটি কালার জাতের রয়ে গেছে। ওড়া লাইন, যারা কবুতর ওড়ায় লাইনে কবুতর খুব ভালোবাসেন, এটা তাদের জন্যে ভিডিও করতেছি। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। দেখো এই দুটো দেখুন, দুটো ব্রিডিং পেয়ার রয়েছে। দেখুন চটিয়ালও আছে, কালারটাও দেখুন খুব সুন্দর কালার।